আমাদের দেশ সেকুলার, এটা ঠিক আছে, এটা মানতেই হবে সংবিধান মেনে যে আমার দেশ সেকুলার, কিন্তু আমি তো ব্যক্তিগতভাবে আমি সেকুলার হতে পারি না। আমি সনাতনী, আমি হিন্দু। সিপিআইএম যারা করে আমি বলবো তাদের না আছে কাণ্ডজ্ঞান, না আছে দিব্যজ্ঞান।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA, আর আমার সাথে গ্রাউন্ডে রয়েছেন বিধায়ক jadablalnath, বাগবাসা বিধানসভার বিধায়ক। এবং এই যে আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কলেজ রোড, এবং কলেজ রোডের যে ব্রিজটা ছিল সেটার নির্মাণ কাজ হচ্ছে এবং নির্মাণ কাজ পরিদর্শন এসেছেন এবং এখানেই ওনার সাথে আমার ইন্টারভিউটা হচ্ছে। তো স্যার, পিসি মিডিয়া অনেক অনেক স্বাগত। এবং এই যে ব্রিজ দীর্ঘদিনের দাবি ছিল, এবার এবার কাজ হচ্ছে, পূরণ হচ্ছে প্রত্যাশা, এ নিয়ে কি বলবেন?
নমস্কার জানাচ্ছি আপনাদের চ্যানেলকে। যে এই ব্রিজটা প্রায় বারো বছরের চেয়ে বেশি সময় আগে এটা কাজ শুরু হয়েছিল, মানে বামফ্রন্ট সরকারের আমলে যিনি এখানে বিধায়িকা ছিলেন, মন্ত্রীও ছিলেন, বিজিতা দিদিমণির সময়ে এই ব্রিজটার কাজ শুরু হয়েছিল। কিন্তু বিভিন্ন কারণে তৎকালীন সময়ের গভর্নমেন্টের ব্যর্থতা এবং এই কেন্দ্রের বিধায়কের ব্যর্থতা সব মিলিয়ে কন্ট্রাক্টর এই কাজটা ফেলে চলে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন বিধায়ক হয়েছি, আমার একটা কমিটমেন্ট ছিল যে বাগবাসার মধ্যে আট থেকে দশটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যেগুলো আমি কথা দিয়েছিলাম যে পঁচিশ মাসের মধ্যে এই কাজগুলা শেষ হবে বা নির্মাণ কাজ আবার শুরু হবে। তো এই ব্রিজটাও আমার পঁচিশ মাস সময়ের মধ্যে আমার কমিটমেন্ট ছিল। আঠারো মাসের মধ্যেই কিন্তু এই ব্রিজের স্যাংশন পুনরায় আগের যে কাজ ছিল সেই কাজটাকে বাতিল করে সেই কন্ট্রাক্টরকে ব্যাকলিস্টেড করে নতুন করে টেন্ডার করে ডিপার্টমেন্ট এটা করে দিয়েছেন। তার জন্য আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং দপ্তরের আধিকারিককে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বেকারদের কর্মসংস্থানের বিষয়ে আপনাদের দীর্ঘ একটা প্রতিশ্রুতি ছিল এবং রাজ্যের সিপিএম কংগ্রেস যে বিরোধী দল রয়েছে তারা প্রতিনিয়ত আপনাদেরকে চ্যালেঞ্জ ছুটছে যে বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করছে না রাজ্য সরকার। বিধায়ক হিসেবে কি প্রতিক্রিয়া আপনার?
শুনেন, বামফ্রন্ট যারা করে বা সিপিআইএম যারা করে, আমি বলবো তাদের না আছে কাণ্ডজ্ঞান, না আছে দিব্যজ্ঞান। তাদেরকে প্রথমে স্মরণ করিয়ে দিতে চাই, তারা যদি এত কর্মসংস্থান নিয়ে কথা বলেন তাহলে এ রাজ্যে দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি কি করে গেল? যা করবে আমাদের রাজ্যের বিজেপি সরকার আইন কানুন মেনেই করবে এবং স্বচ্ছতা নিয়ে করবে। ইতিমধ্যে দেখেছেন টেটের ইন্টারভিউর পরীক্ষা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, আরও কিছু বিভিন্ন দপ্তরে প্রচুর কর্মসংস্থান ইতিমধ্যে হয়ে গেছে, আবার হবে। স্বচ্ছতা নিয়ে যারা কাজ করে সেখানে কিছু বিলম্বিত হতেই পারে, কিন্তু আমরা যেটা করব সেটা বাস্তবমুখী করব, তার মধ্যে কোনো করাপশন থাকবে না। এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, স্বচ্ছ ভারত স্বচ্ছ ত্রিপুরা, এই লক্ষ্য নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। দেখবেন ইতিমধ্যেই বহু দপ্তরের শূন্য পদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আগো আরও শুরু হবে। বেকারদের আশার আলো রাজ্যের বিজেপি সরকার সেই আশা পূরণ করবে।
আমরা উত্তর জেলায় একটা কেন্দ্রীয় বিদ্যালয় পেয়েছি, কেন্দ্র সরকার ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। এই কেন্দ্রীয় বিদ্যালয়টা বাগবাসা বিধানসভার মধ্যেই হবে, কোন জায়গায় সেটা হবে এবং কি আধিকারিকরা কি সেটার জমি নিরীক্ষণ করে গেছেন এবং কবে সেটার নির্মাণ কাজ শুরু হবে?
ভালো কথা মনে বলেছেন, এটাও আমার পঁচিশ মাসের কমিটমেন্টের মধ্যে ছিল যে কেন্দ্রীয় বিদ্যালয় হুড়ুয়া, এখন পূর্ব হুড়ুয়া গ্রাম পঞ্চায়েত ভাগ হয়ে দুটো গ্রাম পঞ্চায়েত হয়েছে, হুড়ুয়া শিবনগরে তার এরিয়া জমি অধিগ্রহণ অটোমেটিক আগেই হয়ে গেছে, জমির আপগ্রেডেশন হয়ে গেছে। এখানে ডিপিআর বানানোর কাজ, টেন্ডার করতে গেলে যে ডিপিআর বানানো হয় সেটাও কাজ সিপিডাব্লিউ সেন্ট্রাল পিডাব্লিউডি দপ্তরের অধীনে সেটা হয়ে গেছে, তারা করেছে, ইতিমধ্যে টেন্ডার হবে। কেন্দ্রীয় সরকার তার জন্য বরাদ্দ দিয়েছে, স্যাংশন দিয়েছে, যেমনি যেটা হবে ত্রিপুরাতে দুটা হবে। তার জন্য আমি একটা ফেসবুকে পোস্ট লিখেছি, দেখেছেন যে এই বিদ্যালয় স্থাপনের জন্য, আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বিধায়ক হওয়ার পরে অনুরোধ জানিয়ে একটা চিঠি লিখেছিলাম এবং তার জন্য শতকোটি প্রণাম ওনাকে জানাই। তৎসঙ্গে আমাদের রাজ্যের সাংসদগণ এবং মাননীয় মুখ্যমন্ত্রী, তাদেরকেও আমি প্রণাম নিবেদন করেছি যে এই বাগবাসা বিধানসভার মধ্যে হুড়ুয়ায় এই বিদ্যালয় স্থাপন করার জন্য আমি তাদেরকে মানে ধন্যবাদ জানিয়েছি। এটা সর্বোপরি আমি দেখুন ঈশ্বরে বিশ্বাস করি, আমি রাধা গোবিন্দ রাধারানীকে আমি বিশ্বাস করি। সেই রাধা গোবিন্দের কৃপায় ধর্মনগরের আমাদের অনেক কেউ পলিটিক্যাল মানুষ, কেউ অরাজনৈতিক মানুষ, সবাই মিলে সেটা সাহায্য করেছে। তেমনি আমাদের ধর্মনগরের যিনি বিধায়ক, আমাদের স্পিকার, উনিও কিন্তু সাহায্য করেছেন সে ব্যাপারে। এটা আমার একার কৃতিত্ব আমি সেটা বলবো না, এটা উত্তর ত্রিপুরার জনগণের কৃতিত্ব এবং সর্বোপরি নরেন্দ্র মোদীর কৃতিত্ব। ধন্যবাদ।
আমাদের প্রতিবেশী বাংলাদেশে যে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, চিন্ময় মহারাজকে গ্রেপ্তার হলো, যে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ে আপনি কি বলবেন বিধায়ক হিসেবে?
দেখুন, এটা তো অত্যন্ত দুঃখজনক। আমি সেটা ইন্টারন্যাশনাল ইস্যু, সেটা নিয়ে আমি কিছু বলবো না, এটা দুঃখজনক শুধু এটাই বলবো। এবং আমাদের দেশ সেকুলার, এটা ঠিক আছে, এটা মানতেই হবে সংবিধান মেনে যে আমার দেশ সেকুলার, কিন্তু আমি তো ব্যক্তিগতভাবে আমি সেকুলার হতে পারি না। আমি সনাতনী, আমি হিন্দু, এইটুকুই বলবো।
আচ্ছা, শেষ প্রশ্ন, বাম বিধায়ক ইসলাম উদ্দিন আমাকে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে যে কদমতলা কাণ্ডের পর যে শান্তি বৈঠক হয়েছে সেই শান্তি বৈঠকে আপনি উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন এবং আপনি শুধু না বিশ্ববন্ধু সেনকেও টার্গেট করা হয়েছে, কি বলবেন বাম বিধায়কের এই প্রতিক্রিয়া নিয়ে?
শুনুন, এটা ম্যান টু ম্যান বেরি করে। উনি যে আদলে, উনি যে নীতিগত আদর্শে নিয়ে দীক্ষিত যিনি যেটা করেন, ওখানে মিথ্যাচার ছাড়া কিছু নেই। সিপিএম এর মধ্যে মিথ্যার বেসাতি ছাড়া কিছুই নেই। আমি সেদিন মিটিংয়ে বলেছিলাম যে এখান থেকে বেরিয়ে শান্তি বৈঠক হয়েছে, সেখান থেকে বেরিয়ে গিয়ে যেন আমরা কেউ হিন্দুর প্রতিনিধিত্ব না করি, আমরা কেউ যেন মুসলমানের প্রতিনিধিত্ব না করি। আমরা এখানে শান্তি বৈঠক যেভাবে হয়েছে সেই বার্তা যেন আমরা নিয়ে যেতে পারি, সকল অংশের মানুষের মধ্যে যেন শান্তি সম্প্রীতি ফিরে আসে তার জন্য যেন আমরা কাজ করি। বরং উনি যে কাজটা করেছে, আমি সেদিন বলেছি, যখন কদমতলাতে ঘটনা ঘটেনি তার আগে উনি উনি বলেছেন ওনার বক্তব্যে দু তিনজন মন্ত্রীর সাথে কথা বলেছে, কি হয়েছে মন্ত্রীর সঙ্গে কথা এটা বলেননি, কিন্তু আইজিরা ছিলেন, এসপিরা ছিলেন কদমতলা থানার মধ্যে। আমার থেকে খবর আসলো আগরতলা থেকে যে কদমতলায় কোনো মসজিদ ভাঙা হয়েছে কিনা। আমি জিজ্ঞেস করলাম আইজি ডিআইজি যারা ছিল, এসপিরা ছিল, যে কদমতলায় কোনো ঘটনা ঘটছে বলে না। তো উনি তো এর জন্য দায়ী, উনি উস্কানিমূলক দিয়ে সেটা ঘটাবার জন্য চেষ্টা করছেন। উনি বলেন আমি তো ধর্মনগরে ছিলাম না, কদমতলায় ছিলাম না। তো কদমতলায় না থেকেও কিন্তু আগরতলা থেকে যা যা মনিটরিং করা দরকার উনি সেটা করেছেন। তার বেশি আমি আর কিছু বলবো না।
অসংখ্য ধন্যবাদ। তো আমার সাথে এতক্ষণ ছিলেন jadablalnath, তিনি কার্যত সিপিএম কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করলেন এবং যে উন্নয়নের যে ধারা উত্তর জেলা এবং উনার বিধানসভায় তার ফিরিস্তি আপনাদের সামনে তুলে ধরলেন। ধন্যবাদ।